আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি শীতকালীন সবজি দিয়ে মাছ রান্না করা। আমি আজকে মাছের মাথা দিয়ে সবজি রান্না করব, কারণ হচ্ছে আমার মাছের মাথা ফ্রিজে রেখে খেতে একদমই ভালো লাগে না, তাই আমি মাথাগুলো আজকে রান্না করে ফেলবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে মাছগুলো ভেজে তুলে রাখবো। তারপর ওই কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হলে আমি আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিব। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি এখানে একে একে সব মশলা দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনের গুঁড়া এবং এক চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য আমি একটু পানি অ্যাড করব। এই যে দেখেন মশলাগুলো কষিয়ে ফেললাম। এখন আমি এখানে কিছু আলু অ্যাড করব। আলু দিয়ে আমি ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি মূলা দিব। মূলা দিয়ে মূলাটা একটু সামান্য কষিয়ে এর মধ্যে আমি এই যে মূলার ডোগা আছে এটা আমি ফেলবো না, এটাও দিয়ে দিব। এরপর কিছুক্ষণ পরে আমি আবার একটু মশলাটার সাথে ভালোভাবে সবজিগুলো মিশিয়ে নিব। দেন হচ্ছে আমি এখানে টমেটো এবং কিছু সিম অ্যাড করব। এরপর আবার ঢাকা দিয়ে দিব। সিম টমেটো দেওয়ার পরে আমি সুন্দর করে আবার সবগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে ঝোলের জন্য পানি দিব। পানি আপনারা যে যতটুকু খান ততটুকুই দিবেন। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দিব। দেন কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা দিব। তারপর কিছুক্ষণ কষানোর পরে বলক আসলে আমি নামিয়ে ফেলবো। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে আমি একটা মাছের তরকারি রান্না করে ফেললাম। এরকম ভিডিও যদি আপনারা আরও সহজ সহজ পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক দিয়ে দেন অবশ্যই। আল্লাহ হাফেজ।